যখন প্রথমে করোনার সময় মাস্টার্স শেষ করে আসলাম বাড়াতে- বাড়িতে, তখন কি করা যায় কি করা যায় এটা ভাবতে ভাবতে এ, মাথায় আসলো যে আমাদের যেহেতু চলন বিল, তো এখানে দেখা যায় কিছু করা যায় কিনা। এই চিন্তা ভাবনা থেকে আপনার দেখলাম যে আমাদের এলাকায় তো দেখা যায় ছয় মাস সাত মাস ফ্রি থাকে। এই সময়টা মনে করেন যে যদি হাঁস পালা যায়, যেহেতু হাঁসের মনে করেন যে বাড়িতে জায়গা লাগে না, আমাদের যেহেতু দেখছেন চলন বিলের নদী পাড় এগুলা বিভিন্ন জায়গা আছে, এখানেই রাখা যায়। আর যেহেতু আমাদের হচ্ছে বিলটার ডোবা, সে কারণে কিছু কিছু উঁচা জায়গা আছে, ওইখানে হাঁস খামার করলে সেক্ষেত্রে দেখা যায় আমার বাড়িতে কোনো জায়গা লাগতেছে না। এই প্ল্যান থেকে আমার হাঁস খামার করা, প্লাস হচ্ছে এই আমরা যখন মাছ ধরতাম ওই সময় দেখতাম যে অল্প অল্প শামুক উঠতো, তো এই শামুকটা আমরা তুলে আবার হাঁসকে খাওয়াইতাম, দেখা যায় তো ভালো একটা প্রফিট হতো। তো প্রথম দিকে আমি ছোট বাচ্চা নিয়েছিলাম, নেওয়ার পরে রোগ বালাই সম্পর্কে তেমন কিছুই জানতাম না, যার কারণে আমার হচ্ছে ডাক প্লেগে অ্যাটাক করে, আমি বুঝতে না পারার কারণে আমার পাঁচশো হাঁস মারা যায়।
একবারে পাঁচশো সবগুলাই অবস্থায় তো বড় একটা ধাক্কা খায় ফেলছেন।
হ্যাঁ, একদম সবই মারা যায়। ধাক্কা ভাই, পরে তো মন টন সবকিছু ভেঙে গেল, আমি তো আর হাঁস খামার করার চিন্তা ভাবনা বাদই দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো পরে আবার হচ্ছে এই শামুকের চিন্তাটা মনে করেন যে আমার যেহেতু খামার প্লাস হচ্ছে শামুকের বিজনেস, তো এই চিন্তা মাথায় রেখে আমি যখন ওই নিজের এলাকায় হচ্ছে আশপাশে শামুকটা দেয়া শুরু করলাম, তখন করোনার সময় একটা মাথায় চিন্তা আসলো যে এই ব্যবসাটা বিস্তীর্ণ এলাকা করা যায় কিনা, সারা বাংলাদেশে পৌঁছানো যায় কিনা। তো এই কথা থেকেই, চিন্তা ভাবনা থেকে আমি হচ্ছে ফেসবুক এবং ইউটিউব এগুলাতে আমার একটা ছোট ভিডিও আকারে ক্লিপ ছাড়লাম, তো ওইখান থেকে ভালো একটা সাড়া পাইলাম।
হ্যাঁ।
তো এইভাবে তিন চার বছর শামুকের ব্যবসা করছি। এক বছর আমার হাঁস খামার বন্ধ ছিল, মানে মন টন সব ভেঙে গেছিল, টাকা পয়সাও ছিল না। পরে আবার এই শামুকের ব্যবসা করে কিছু টাকা ইনকাম করার পরে আবার এই হাঁস খামার করছি।
আমরা তো দেখলাম আপনার তিনটা ভাই খামার, একটা কালকে আমরা বিকালে দেখলাম ওইখানে একটা, আজকে দেখলাম এখানে একটা।
জি জি।
এগুলো আলাদা আলাদা ভাবে করে রাখছেন ভাই, কতগুলো লোক কাজ করতেছে আপনার সাথে?
টোটাল হচ্ছে সাত আট জন আছে। আপনার হচ্ছে হাঁসটা আলাদা করার কারণ বিভিন্ন বয়স আছে, আপনার দেখা যায় একটা এক বছর, কোনোটা আবার হচ্ছে ছয় মাস, কোনোটা এক বছর প্লাস।
হ্যাঁ
তো এই তিন জায়গায় তিন হাজার হাঁস রাখছি, আর জায়গা কম থাকার কারণে তিন জায়গায় এরকম করে রাখা।
হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার তো এখন মোটামুটি অভিজ্ঞ হয়ে গেছেন, আপনার এগুলোতে ভ্যাকসিন ভাই করতেছেন না করতেছেন না?
জি জি। না, ভ্যাকসিন না করলে তো মারা যাবে হাঁস। আমি তো প্রথমে, হ্যাঁ, প্রথমে তো আমি হাঁসটা আমি লস খাই হাঁসে এই ভ্যাকসিন না করার কারণে।
ভ্যাকসিন করতেছেন? হ্যাঁ।
আমি তখন বুঝি নাই, কেউ পরামর্শ দেয় নাই। আর আমাদের এলাকায় আমি প্রথম ছিলাম তখন, তখন কোনো হাঁস খামার ছিল না, যার কারণে আমার পাঁচশো হাঁস মারা যায়। আর এখন মোটামুটি অভিজ্ঞ হয়ে গেছি, ভ্যাকসিন ট্যাকসিন সবকিছু কমপ্লিট, ওষুধ পাতি যা লাগে।
ভাই অনেকগুলা জাতের হাঁস আছে, কোন হাঁসটা বেশি ডিম পাওয়া যায় ভাই?
এটা আপনার ডিমের জন্য রাজা হচ্ছে আপনার খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং।
হুম।
জিন্ডিং হাঁসটা আপনার রোগ বালাই একটু বেশি হয়, কিন্তু খাকি ক্যাম্বেল হাঁস আপনার রোগ বালাই কম হয়, এরা আবার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এদের। আর জিন্ডিং হাঁসটা রোগ ধরলে ওটা আর বাঁচান যায় না ওষুধ দিয়ে, তবে এদের জান শক্ত, এরা অবশ্য ওষুধ দিলে ঠিক হয়ে যায়।
আচ্ছা, এগুলোর হচ্ছে ভ্যাকসিনটা কখন কখন করতেছেন আপনি?
ভ্যাকসিনটা আমাদের করা হয় হচ্ছে বিশ দিন বয়সের এক বাচ্চা, প্রথমে আপনার ডাক প্লেগ দেওয়া হয়, তারপর চল্লিশ দিন বয়সে বুস্টার ডোজ দেওয়া হয় এবং পঞ্চাশ থেকে বাহান্ন দিন বয়সে ওটা আবার কলেরার দেওয়া হয়।
হুম।
তো এই তিনটা থেকে চারটা ভ্যাকসিন দিলে পারেই না।
অনেকগুলো হাঁস ভাই, এখানে কতগুলো আছে?
এখানে আপনার এক হাজার হাঁস আছে।
আচ্ছা, এগুলোকে ডিম দিচ্ছে?
হ্যাঁ, ডিম দিচ্ছে ইনশাল্লাহ।
আ- আজ বর্তমানে কেমন পার্সেন্টেজ পাচ্ছেন ভাই?
পার্সেন্টেজ আপনার পঁচাশি থেকে সাতাশি পার্সেন্টের মতো।
আ- তাহলে তো ভাই খুবই ভালো ডিম পাচ্ছেন।
হ্যাঁ,
আমরা সকালবেলা যখন আসলাম, আমরা আমরা তো দুই দিন হচ্ছে আপনার এলাকায় দুই দিন ধরে ঘুরতেছি। আপনার ভাই এখানে শত শত নৌকা, এবং আপনি শামুকগুলা হাঁসের খামারের পাশাপাশি নিজের খামারেও দিচ্ছেন, শামুকগুলা বাংলাদেশের অনেক জায়গায় ভাই পৌঁছায় দিচ্ছেন। আপনার এই বিষয়টা বলবেন তো ভাই, একশো হাঁসের জন্য মানে কয় বস্তা শামুক মানে লাগে বা কি আছে?
একশো হাঁস যেহেতু আমাদের চলন বিলের হাঁস, এগুলো খায় বেশি, আমাদের একটু বেশি লাগে, দেড় বস্তা করে লাগে একশো হাঁসে।
হ্যাঁ হ্যাঁ,
তবে আপনারা যারা আবদ্ধ দূর দূরান্তে আছেন তাদের হয়তো কম লাগে, আপনার এক বস্তা হলেই আনা।
একশো আশি এক বস্তা, একশো আশি এক বস্তা হলে এনাফ।
জি।
ভাই এত দূর থেকে যে আমরা নিয়ে যাব, এই শামুকগুলো কয়দিন রাখতে পারবো ভাই, বা কিভাবে রাখা যায়?
এই শামুকগুলো আপনার হচ্ছে পানি এবং মাটি। আমি বলছি যে পানি মাটি দুইটা জিনিস থাকলে আপনি শামুকগুলো যতদিন ইচ্ছা ততদিন রাখতে পারবেন, না কোনো সমস্যা নাই।
আমার কোনো সমস্যা নাই।
পুকুরে আপনি ছাইরা দিবেন, আমরা এখান থেকে ডেলিভারি দেবো, ওইখান থেকে আপনারা নেওয়ার পরে পুকুরে ঢাইলা দিবেন, সেক্ষেত্রে আপনার শামুকটা কিছু হবে না, যতদিন ইচ্ছা রেখে খাওয়াতে পারবেন।
এখন তো ভাই প্রচুর পরিমাণে পানি, একসময় পানি থাকবে না, এই শামুক কি সারা বছর পাওয়া যায়?
সারা বছরই মোটামুটি কম বেশি পাওয়া যায়, তবে দামটা একটু ওঠানামা করে। আমাদের এখানে শেষ হলে আর একটা পয়েন্ট আছে, আমরা ওইখানে মোটামুটি বারো মাসই শামুকগুলো পাবো।
আর তাহলে বলতেছেন মোটামুটি বারো মাসে শামুকগুলো পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আপনার আপনার কাছ থেকে এক- আপনি যেহেতু অভিজ্ঞ, আপনার কাছ থেকে একটু হাঁসের খামারের পরিচর্যা সম্পর্কে একটু জানলাম, বা যেহেতু আপনার খামারের পাশাপাশি শামুক নিয়ে বিজনেসও করতেছেন, এই ব্যাপারটা একটু জানলাম। আজ কেউ যদি ভাই আপনার সাথে এমনি এই হাঁস পালন নিয়ে পরামর্শ চায়, বা কেউ মনে করলো যে দেখে একটু সজীব ভাইয়ের সাথে কথা বলে আমরা শামুকটা কিভাবে নিতে পারি, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে ভাই, বা আপনার এই এলাকাটা মানে দেখতে আসবে কিভাবে?
আমার এলাকার আসার হচ্ছে আপনি যে কোনো মানুষকে সিরাজগঞ্জ জেলায় এসে বলবেন ভাই চলন বিলে যাব, সবাই এক নামে চেনে চলন বিল। সিরাজগঞ্জ আসার পরে তাড়াশ থানায় আসবেন, আসলে চলন বিল বললে যে কোনো গাড়িওয়ালা আপনার আমার কাছে নিয়ে আসবে এবং আমার নাম বলবেন সজীব হাসান, তাহলেই আমার কাছে নিয়ে পৌঁছায় দেবে।
আচ্ছা,
ওই আমার এলাকার সবাই জানে যে আমি শামুকের ব্যবসা করি, তাদেরকে বললেই হবে যে ভাই সজীব ভাইয়ের কাছে যাবো, তারা এমনি অটোমেটিক আমার কাছে নিয়ে আসবে।
হ্যাঁ, আর এই চলন বিলটা তো ভাই বিশাল এরিয়া জুড়ে, নাটোরে এবং সিরাজগঞ্জ তাড়াশ এরিয়াটার এই পাশে পুরোটা চলন বিল।
হ্যাঁ, আপনার তিন জেলা, নাটোর, পাবনা এবং সিরাজগঞ্জ, এই তিন জেলা মিলে এই চলন বিলটা।
এখানে ভাই হাটটা কখন বসে ভাই? শত শত নৌকা দেখতে পাচ্ছি আমরা।
হাটটা আপনার এই সকালবেলা বসে, আপনার ছয়টা থেকে আটটা সাড়ে আটটা পর্যন্ত থাকে এই হাটটা।
আটটার মধ্যে শেষ।
হ্যাঁ, কারবার শেষ।
ও আচ্ছা, ও দেখা যায় নৌকাতে সারা রাত তারা শামুক গুলো সংগ্রহ করতেছে, করে একদম ভোরবেলা চলে আসে, এসে তার সকালের মধ্যে আড়ত শেষ।
হ্যাঁ হ্যাঁ, সকালের ভিতরে আড়ত শেষ।
আপনার নৌকা কয়টা আছে ভাই?
আমার নৌকা টোটাল চল্লিশ পঁয়তাল্লিশটার মতো আছে। দেখা যায় দুই শিফটে কাজ করে তো, সকালে শিফট যারা তারা হচ্ছে বিশ থেকে বাইশটা, আর বিকালে যারা যায় তারা তেইশ চব্বিশটার মতো আছে।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার কাছে অনেকগুলো তথ্য পাইলাম, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা আসলে হাঁসে দেখলাম যে প্রচুর পরিমাণে একটা আর্নিং করার সুযোগ থাকে এবং খাবার ব্যবস্থাপনাটা যদি আমরা ভালোভাবে করতে পারি, সঠিক সময় ডিম ডিম আমরা নিতে চাই, তো সেক্ষেত্রে খাবার ব্যবস্থাপনাটা হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে হবে। আর ফিডের পাশাপাশি যদি শামুক আমরা দিতে পারি, কারণ শামুকে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, শামুক খাওয়াইলে আপনার হচ্ছে ডিমের পরিমাণ যেরকম বাড়ে এবং অল্প সময় কিন্তু লাভবান হওয়া যায়। এই হাঁসগুলো এই যে এখন এখন আপনার আপনার লোক মানে খাবার দিবে এই কারণে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, যে এখানে এখন ছেড়ে দেওয়া হবে।
ও আচ্ছা, এখন হচ্ছে ও আচ্ছা একবার হচ্ছে বিলের ভিতরে ছেড়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, বিলের ভিতরে ছেড়ে দেবে।
তো এইটা হচ্ছে আপনাদেরকে দেখালাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। এই সিরাজগঞ্জ জেলার এটা উপজেলা, আমরা যে জায়গাটা কুন্দইল, আচ্ছা এটা হচ্ছে চলনবিলের কুন্দইল।
চলন বিল।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।